ওরা ওই দুর্মুষি ছাওয়াল, ও রাজু ফোন ধর, ফোন। হ্যালো হ্যালো, এ বেটা, ওরে আল্লাহ, আর কোশ নে বেটা, এত তাড়াতাড়ি যে ইউটিউব ছাড়ি আমার চলে যাওয়া লাগবি বেটা রে, কিডা জানতো।
ওরে আল্লাহ,
হ্যাঁ আমার সাথে ও বেটা কেউ নাই বেটা রে, আমার সাথে খালি তোর atiya খালাই আছে।
ওরে আল্লাহ, আল্লাহ রে,
কি যে করব রে।
আজকে ছুটি এলা দিবি নি দুজনে, টিকিট পাঠা রে।
একে দি এ বেটা, আচ্ছা ও তোর শরীফ মামা সব শিল্পীকে ডাকছে বুঝছু, হচ্ছে সব শিল্পীকে ডাকছে, সব বসি সারি একসাথে কথাবার্তা কবি, তুই টক হ চল।
ওরে আল্লাহ, বাড়ির পর হামলা দিছে গো শিল্পীরা। ওরে আল্লাহ,
একে দি,
হ্যাঁ বললা,
ওই দেখ সব শিল্পীরাই তো হনে।
ও ওই যে ভাষণ দিচ্ছে এইটা শরীফুল ভাই।
এ ওই তালি মনে হয় ওই সব শিল্পীগারে একসাথে ডাকছে বুঝছু।
ফোন দিছে কিরা, ফোন দিছে কিরা? ওরে আল্লাহ রে, কি কয়?
ও উস্তাদ ফোন দিছে। হ্যাঁ উস্তাদ, ও উস্তাদ, কিডা জানতি উস্তাদ রে, আমার এত তাড়াতাড়ি ইউটিউব সারি চলে যাওয়া লাগবে।
ওরে সবাই এক হয়ে নামছে রে।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ এই দুঃখেই তো আমার রাজু বেটা কলিম যে দুটি টিকিট কাটি দে, হেনে চলে যাই।
ওরে আল্লাহ, ও উস্তাদ, আপনার নাকি আমার ভাই আছে, একটা হেলিকপ্টার পাঠা দিবির কোন, আমরা হেলিকপ্টারে উঠে যাবো উস্তাদ।
কি করছে কি করছে হনে দে বুঝে।
হ্যাঁ, সিম বন্ধ করে দেন, সবার সিম বন্ধ করে দেন যাতে যোগাযোগ করবেন না পারে উস্তাদ।
আচ্ছা উস্তাদ রাহি, আমরা হেনতেন যাই টক করি, তাছাড়া শিল্পীরা দেখলে আমার হেনতেন মাইরি খেদাবে নি উস্তাদ।
কেউ নাই তো,
চল সুইটি হেলা দেবেনি চল।
ছুটি এলা দিবি নি।
ওরে আল্লাহ,
ওরে আল্লাহ,
এ atiya কিডা জানতি রে বুনি, সব শিল্পী এক হবি আর আমাকে এইরকম করে ইউটিউব থেকে বাই করে দিবি।
ও এবনি আমি কই দোষ তোরও আছে, সবার পর নির্যাতন করিস নাই তুই। হ্যাঁ, কারো কোনো শিল্পী ঠিক মতো গান কবি দিস নাই, তুই খালি নির্যাতন করছিস, তোর কথা সবাই উঠাইছো বসাইছো।
ওই ফেরি, আমার গলা যে ভালো এই জন্যই তো সব চ্যানেল ডাকিছে।
গলা ভালো,
ওরে ঝলে গান গলা যদি ভালো হইলি না তাহলে তো ওরে ডাকলি নে। ওই এক মাসে 20-22টা শিডিউল করছিলাম রে বুনি, ওই তা সহ্য করি পারে নাই, সব শিল্পী এক হইছে, এর লেগে তো আমাকে ইউটিউব তেন বাই করে দিচ্ছে।
ওই তো ওই দিবি না আজকে ছুটা লাভিনি, মাজার হাত থাকবি না নে।
এগে দি এগে দি, দেখ কি, ওই দেখ শিল্পীরাই তো আন্দোলন করতেছে।
হ্যাঁ এগে দি হ রে,
চল চল। ইরি আল্লাহ,
কি করি, শিল্পীও পাচ্ছি না, কালকে প্রোগ্রাম কি করা যায় না, বিষয়টা তো একটু দেখাই লাগবে, ওর সাথে সাথে একটু কথা কওয়া লাগবে।
আসো আসো monir ভাই এনে ভাই বিপদ হয়ে গেছে তো,
imon
সব শিল্পীরা
খবর পাইলাম সব পলাইনে ধরছে, আবার যে রানী আর atiya তো অলরেডি নাই, টিকিট কাটা শেষ। তে আপনি তো চ্যানেল মালিক, আপনি কি করবেন?
শোনো, এই বিষয়টি তো আমি টেনশন করতেছি সকাল থেকে। ওস্তাদ আমাকে কইলো যে রানী আর atiya বেলে চলে গেছে, ওরা কাম করবিলা, সব শিল্পীরা বেলে এক হইছে।
তাই তো শুনলাম ভাই, তো চ্যানেল মালিক আপনি, আপনারও তো খবর আছে, কি করবেন না আপনি?
শোনো, কি হলো মানে ইউটিউব তো আর বাদ দেওয়া যাচ্ছে না, দরকার বললে শিল্পী করে বাসায় যাওয়া উঠবো, বোঝো না এই বিষয়টা।
না
আপনি উঠবেন আর আপনাকে আমরা রাখবো নাকি? পাগল পাইছেন আমি নিজেও চলে যাচ্ছি, আমি আর দিন আইনে দিন খাবো, ওসব চিনতে নাই।
কে? দরকার বললে মোট শিল্পী বাদ দিয়ে দেবো।
কে আগে ইউটিউব করি নাই, আগে কি চলি নাই নাকি?
হ্যাঁ চলেই যাও তো, অন্য শিল্পী কাম করো, বুঝছাও?
কেমনের আমরা তো আসার সময় টিকিট কেটে থুয়াইলাম, এই কথা আমাকে ভাই কইস নেই জানো ভাই, আমরা তো টিকিট কেটে থুয়ে আইছি, আমার গাড়ি ছাইলো বিলে।
আচ্ছা যাও, দেখবো না, যাও হ্যাঁ ঠিক আছে চলো।
তাহলে ভাই থাহেন, আমরা যাই।
এগে দি চল
চল দেখে দি, দেখে দি।
দেখি ভাই
এ রে বাবা,
ওরে আল্লাহ, কেনা মনে হয় তো রানী আর যে atiya লো।
কে রে, কোনে যাচ্ছ তোরা?
এ ভাই চলে যাচ্ছি রে ভাই।
আমরা টিকিট কাটছি।
কে কি হইছে?
ওরে আল্লাহ, ইউটিউবের সব শিল্পী এক হইছে, এর লেগেই তো আমি চলে যাচ্ছি।
বললা আমরা তো যাবি লাগছি।
আমার raju vai কইছে টিকিট কাটবি, টিকিট কাটতেছে,
এ ভাই তোরা যা, তোরা কুপা শেষ করে দিবি নি, হাতে ইলি নামছে সবাই।
জি আন্দোলন শুরু করছে শিল্পীরা, হাহা যাবে না
করে কি সবাই জানে, এদিক সেদিক গেলি আমি মনের এদিক সেদিক যাই না, আমি আমার জায়গায় ঠিকই আছি।
এর লেগেই তো রে তুই আমাকে থাপট করতেছু, তোকে কবে দেখ খসি দাপা দেবি নি। দেই শোনো
আমারে বিদায় বিদায় দাও, আমরা যাই নাকি?
এ ভাই দাঁড়া যা শোনো, এত চলেই যখন যাচ্ছি ইউটিউব ছাড়ি একটু দুঃখের পেঁচাল পাইরেই যাই। শোন
হ্যাঁ
আচ্ছা পরে বল।
বসলাম দেখি, এই যে শর্ট বসপির দে।
না বসা লাগবে না, সারা বার
এছাড়া বসার টাইম না, লাঠি নিয়ে আসলো সবাই।
একে দি ধরিস আমার সাথে।
ধরবো নি ক,
হ, এত তাড়াতাড়ি ইউটিউব ছাড়বো রে, ওরে atiya আগে থেকে জানতাম রে সর্বনাশ আমার হইলি রে, কপাল মন্দ চক্ষু অন্ধ গো, ও monir ভাই কপালে সুখ শৈলী নাই, আমার মন তো ভালো না, এত দুঃখ কি যে দিলি, ওরে আল্লাহ ইউটিউব ছাড়ি যাচ্ছি চলি আমরা দুই বোনি, কত তো সুন্দর গান গো রে monir imon তুগারে যে সাথে রে আমার monir imon রে।
তোর দশাই হয়েছে। আরে
কি কবরে ভাই, এই দুঃখ আর ভালো লাগে না বুঝছো।
আমারও এতদিন কাজ করে
এখন সব শিল্পী এক হয়েছে, এখন কেউ যদি শোনে তোরা আমার সাথে এরকম কথা কস তাহলে তোর বিরুদ্ধে যাবি নি। দেই শোনো,
এই জন্য আমরা দেশ ছাড়ি চলে যাচ্ছি রে বোন। থাক তোমার,
ইউটিউব জগতে আইসা আমি রে, ওরে monir সবার ভালোবাসা পাইছি রে আমার দর্শক, দর্শক রে, দর্শকের ভালোবাসা পাইছি রে। ও monir তাই তো সুখ কপালে সয় না রে আমার আল্লাহ আল্লাহ রে। কত শিল্পী আমার বিরুদ্ধে ও monir লড়াই করে যায় রে আমার কপাল মন্দ রে।
আমাদের একই অবস্থা।
কি করবো রে ভাই, এই দুঃখে তো চলে যাচ্ছি আমি বুঝছু।
নিজের দেশে নিজেই ঘর ছাড়তেছি, চল তাড়াতাড়ি লাঠি নিয়ে আসলাম একটা।
আমার মনে হিংসা নাই রে, ওই আমি শতভাবে চলি রে আমার শত্রুর অভাব নাই।
কিন্তু আমি যাবো আগে থেকে।
আমি হইছি কপাল পোড়া রে, ওই মন তাই তো ইউটিউবে কাজ করি আমার ভাই ভাই রে। শোনেক, যাই হোক, জেনেই থাইস কাম করিস আর জেনেই থাইস ভালো করে থাইস, দেখে শুনে থাইস, থাক যাই।
হ্যাঁ বোন কও। আচ্ছা এমনি
চল রে।
মনে টনে পড়লি ফোন টোন this. চল atiya চল।
আমরা তো গাড়ি ছেড়ে দিচ্ছি, চল আমরাও যাই।